হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো স্বাস্থ্য পরিকল্পনা মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কত বছর থেকে কত বছর পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আসা যাক মূল টপিকে, যে এটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি না বেসরকারি। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এবার আসা যাক যে কি কি পদ রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে। সর্বপ্রথমে যে পদটি দেখতে পাচ্ছেন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে বাই ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ও ফেক পরিচালনার দক্ষতা থাকতে হবে। দুই নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর,
বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বরে দেখতে পাচ্ছেন কেশিয়ার, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং চালানোর দক্ষতা থাকতে হবে। চার নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার সাতশো নব্বই টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। পদ সংখ্যা ষোলোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ, টাইপিং স্পিড থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং ও ইমেইল ফেক পরিচালনার দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বরে যে পদটি দেখতে পাচ্ছেন অফিস সহকারী, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বয়স আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত, পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। এবার আমরা দেখব আবেদনের সময়সূচি। শুরুর তারিখ হচ্ছে দশ চার দুই হাজার সাল সকাল দশটা থেকে আবেদন শুরু এবং শেষ তারিখ তিরিশ চার দুই হাজার পঁচিশ তারিখে বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব আবেদনের রেজিস্ট্রেশন ফি। এক থেকে চার নম্বর পদের জন্য মোট একশো বারো টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে এবং পাঁচ নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে। এবার আমরা দেখব এস এম এসের নিয়মাবলী। প্রথম এস এম এস করবেন M E F W D space user I D দিয়ে সেন্ড করে দিবেন এবং দ্বিতীয় এস এম এস করবেন M E F W D space yes pin number দিয়ে সেন্ড করে দিলেই আপনার আবেদন সম্পূর্ণ হয়ে যাবে। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও দেখে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।